গল্পের শুরুতেই দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলছে, তুমি কার কথাতে ওদেরকে এখানে আসতে বলেছ? তখন গীতা বলছে, কারোর কথাতে না, আমি ভেবেছি যে ওরা এখানে আসবে। আর সবচেয়ে বড় কথা, স্বস্তিক মুখার্জি তো আপনার ছেলে, তাই ও আসতেই পারে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলছে, হ্যাঁ ও আসতে পারে, কিন্তু টিপ টিপ কেন আসবে? আর কথা বলে ফোনটা কানে দিয়ে প্রিয়ম্বদা চ্যাটার্জিকে বলছে, শুনুন, আপনার মেয়ে আর আপনার মেয়ের জামাই এই বাড়িতে আসবে না, আমি বলে দিলাম। এই বাড়িটা আমার, গীতার না। তাই আমি বলি কি, এই বাড়িতে আপনার মেয়ে জামাই আর মেয়ে যেন না আসে। তখন প্রিয়ম্বদা চ্যাটার্জি বলছে, আসলে আপনার বৌমা গীতা এলএলবি ও কোনো কোর্ট কাচারিতে যেতে চাইছে না, সেই কারণেই কিন্তু আমার মেয়ে আর মেয়ের জামাই আপনাদের বাড়িতে যাচ্ছে। এই কথা শুনে ভীষণ অবাক হয়ে যায় অগ্নিজিৎ মুখার্জি। তখন অগ্নিজিৎ মুখার্জি বলছে, কি কি বললেন আপনি? এটা কি সত্যি? গীতা এলএলবি কোর্ট কাচারি করবে না, এটা তো কোনোদিনও মানতে পারবো না আমি। কারণ গীতা হচ্ছে কোর্টের রানী, তাই ও কোর্ট কাচারি করবে না, এটা আপনাকে কে বলেছে? আচ্ছা, আপনাকে কি গীতা বলেছে যে ও কোর্ট কাচারি ছেড়ে দিয়েছে, ও এই বিষয়টা কোর্টে নেবে না, কোর্টে গিয়ে সবকিছু প্রমাণ করবে না? গীতার কাছে তো সব প্রমাণই আছে, ও যদি কোর্টে যায় তাহলে আপনার মেয়ে হেরে যাবে। এ কথা বলে তখন দেখা যাবে গীতাকে অগ্নিজিৎ মুখার্জি বলছে, কি ব্যাপার, তুমি এই কথা বলেছো প্রিয়ম্বদা চ্যাটার্জিকে? তখন গীতা বলছে, এসব ভুলভাল কথা আপনাকে কে বলছে? তখন অগ্নিজিৎ মুখার্জি বলছে, কেন, এই যে প্রিয়ম্বদা চ্যাটার্জি, উনিই তো বলছে। তখন গীতা বলছে, কই দেখি আমার কাছে ফোনটা দিন তো। এই কথা বলে ফোনটা নিয়ে বলছে, দেখুন আপনি মায়ের সমতুল্য, আপনি আমার মায়ের মতো, তাই আপনাকে আমি মিথ্যা কথা বলবো না। আর আপনি কেন এসব বানিয়ে বলছেন বলুন তো? আমি কখন বলেছি যে আমি কোর্ট কাচারি করব না? শুনুন, আমি যদি কোর্ট কাচারি করি তাহলে আপনার মেয়ে কিন্তু গোহারান হারবে। আমার কাছে সব প্রমাণই আছে, সব প্রমাণ নিয়ে কিন্তু আমি মাঠে নেমেছি। তাই আমি বলি কি, আমি কোর্ট কাচারি করতে যাচ্ছিলাম, কিন্তু আপনার মেয়ে টিপ, ও ওর ভালোবাসাটা কিন্তু সত্যি, সে কারণে ও হাত জোর করে আমার কাছে বলেছে যেন আমি ওকে একটাবার সুযোগ দিই, ভালোবাসার পরীক্ষা দিই। এ কথা শুনে তখন আমি রাজি হয়েছি, শুধুমাত্র ওর মুখের দিকে তাকিয়েই। আর আপনারা যদি ভেবে থাকেন যে আমি কোর্টে যাব না, তাহলে ভুল ভাবছেন। তখন প্রিয়ম্বদা বলছে, তোমরা এই খেলাটা কেন খেলছো বলো তো? কেন জীবন নিয়ে জুয়া খেলছো? তখন গীতা বলছে, আমি তো খেলিনি, খেলাটা তো শুরু করেছে আপনার মেয়ে টিপ। আমি বারবার বলছি উনি স্বস্তিক মুখার্জি, সঞ্জয় না। তারপরও আপনার মেয়ে সেটা বিশ্বাস করতে নারাজ। ও তো বিশ্বাস করে, কিন্তু এটা ও স্বীকার করতে পছন্দ করছে না। এ কথা বলে ফোনটা রেখে দেয় গীতা। তখন অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলছে, গীতা তুমি কিন্তু ভুল করছো, আমি এটা কোনোদিনও মেনে নেব না যে ওই মেয়ে আর স্বস্তিক এ বাড়িতে এসে থাকবে। তখন গীতা বলছে, বাবা কেন থাকবে না বলুন, ও তো আমার স্বামী, তাই না? শুধুমাত্র আমার স্বামী তো এই বাড়িতে আসবে না, ও তো আপনার ছেলে আপনাদের বাড়িতে আসবে, আপনার ছেলে আপনাদের বাড়িতে আসবে বাবা। এই কথা বলতে তখন প্রলয় কাকা বলছে, গীতা তুমি কিন্তু আগুন নিয়ে খেলছো, আমি আবারও তোমাকে বলছি, আমি কোনোদিনও তোমাকে বাধা দিইনি, কিন্তু আজকে আমি তোমার এই কাজটাতে বাধা দিচ্ছি, তুমি এগুলো করো না। তখন গীতা বলছে, ছোটকা আমি সবকিছু ভেবেচিন্তে করছি, আপনারা সবাই একটা কথা বোঝার চেষ্টা করুন, এখানে যদি স্বস্তিক মুখার্জি আসে তাহলে ওর স্মৃতি ফিরে আসবে আমার মনে হচ্ছে। তখন দেখা যাবে এই কথা বলতে তখন এলিন বলছে, আচ্ছা গীতা বৌদি তুমি কি ভাবছো বলো তো, ও তো তোমাকে স্বীকারই করছে না, ও তো তোমাকে চিনতেই পারছে না। তখন মেহেক বলছে, হ্যাঁ গীতা বৌদি ওরা একদম ঠিক কথা বলছে, ছোটদা তো তোমাকে চিনতেই পারছে না, তোমাকে স্বীকারও করছে না, তাহলে তোমার কি মনে হয় ও সবকিছু স্বীকার করবে? তখন গীতা বলছে, হ্যাঁ আমার বিশ্বাস। তখন অগ্নিজিৎ মুখার্জি বলছে, আমার কিন্তু একদম বিশ্বাস হচ্ছে না গীতা। তখন গীতা বলছে, না বাবা আমি বিশ্বাস করি ওর একদিন সবকিছু মনে পড়বে। আমি আপনার কাছে হাত জোড় করে বলছি বাবা প্লিজ আপনাদের এই বাড়িতে ওদেরকে থাকতে দিন, ওদেরকে আসতে দিন, আপনার ছেলে আসবে তো এ বাড়িতে। আর ছোটকা, ছোটকা আপনাদের বাড়ির ছেলে আসবে এ বাড়িতে। মেহেক, মেহেক তোমার ছোটদা ভাই আসবে, তুমি চাও না এ বাড়িতে ফিরে আসুক? তখন মেহেক বলছে, হ্যাঁ গীতা বৌদি। তখন এই কথা শুনে তখন গীতা এলিন আর ঈশার কাছে গিয়ে বলছে, তোমরা তো চাও যে তোমার ছোটদা ভাই এখানে চলে আসুক? তখন ওরাও বলছে, হ্যাঁ গীতা বৌদি আমি চাই। তখন গীতা বলছে, সেই কারণেই আমাকে এই গেমটা খেলতে হচ্ছে, শুধুমাত্র আমার সন্তানের জন্য আমি এত বড় একটা রিস্ক নিচ্ছি, এত বড় একটা গেমে আমি সায় দিচ্ছি শুধুমাত্র আমার সন্তানের কথা ভেবেই। আর আমি আমার সন্তান এই পৃথিবীর আলো দেখার আগেই ওর বাবা ওর কাছে ফিরে আসবে, আমি আপনাদের কথা দিচ্ছি। আর তারপর দেখা যাবে টিপ আর স্বস্তিক ওদের বাড়িতে চলে এসেছে। তখন গেটের সামনে আসতে তখন প্রলয় কাকা বলছে, তোমরা তোমরা এখানে? আর স্বস্তিক তুই একা থাকবি এ বাড়িতে, আর টিপ তুমি তোমার বাড়িতে চলে যাবে। আমাদের বাড়ির ছেলে স্বস্তিক, তাই স্বস্তিক এই বাড়িতে থাকবে, কিন্তু টিপ টিপ এই বাড়িতে থাকবে না, টিপ এক্ষুনি চলে যাবে বলছি। এই কথা শুনে তখন টিপ বলছে, না আমি চলে গেলে আমার সাথে সঞ্জয় চলে যাবে। আর কতবার বলবো বলুন তো, ও আপনাদের ছেলে স্বস্তিক নয়, ও সঞ্জয়, সঞ্জয় লাহিড়ী, আর আমি ওর স্ত্রী টিপ লাহিড়ী। এ কথা শুনে তখন অগ্নিজিৎ মুখার্জি বলছে, তুমি কিন্তু বেশি পাকামো করছো মেয়ে, তুমি তোমাকে একটা কথা বারবার কেন বলতে হয় যে ও সঞ্জয় নয় ও স্বস্তিক? তখন টিপ বলছে, না ও সঞ্জয়। আর এখানে তো আমরা এমনি এমনি আসিনি, আমরা এখানে এসেছি গীতার কথায়, তাই আমরা এখান থেকে যাব না, আপনি গীতাকে ডাকুন। তখন অগ্নিজিৎ মুখার্জি বলছে, না স্বস্তিক শুধু এ বাড়িতে থাকবে। তখন দেখা যাবে মেহেক বলছে, কিরে ছোটদা তুই কেন কথা বলছিস না, তুই বল, তুই যে বাড়ির ছেলে। তখন পদ্ম বলছে, আচ্ছা আপনাকে একটা কথা কতবার বলতে হবে যে উনি স্বস্তিক মুখার্জি? তখন দেখা যাবে টিপ বলছে, না না ও সঞ্জয়, আপনাদের ভুল হচ্ছে। তখন এলিন বলছে, আপনি একটু বেশি বাড়াবাড়ি করছেন না, আপনাকে তো সব প্রমাণই দেওয়া হয়েছে, সব প্রমাণই তো আছে আপনার কাছে যে উনি আমাদের ছোটদা ভাই। আর তখন টিপ বলছে, প্রমাণ তো আমার কাছেও আছে, এই প্রমাণগুলো নিয়ে যদি আমি কোর্টে যাই তাহলে তো আমি জিতে যাব, কিন্তু আমি সেটা চাইছি না, আমি চাইছি ভালোবাসার পরীক্ষা দিতে, কারণ সঞ্জয় সঞ্জয় যাকে ভালোবাসে তার কাছে সঞ্জয় ফিরে যাবে। আর একথা শুনে তখন অঙ্কুর বলছে, আচ্ছা, আমরা এত কথা কেন বলছি? আমরা শুধু ছোটদা ভাইকে রেখে টিপকে তো তাড়িয়ে দিলেই পারি। আর ও যদি যেতে না চায় তাহলে তো আমাদের বাড়ির সিকিউরিটি গার্ড আছে, তাহলে ওনাকে ডেকে ওকে বের করে দিই। তখন টিপ বলছে, অঙ্কিত দা তুমি এই কথা বলো না, অন্তত তোমাকে আমি এসব কথা বলতে আমি কখনো আশা করিনি। তখন দেখা যাবে অঙ্কিত বলছে, আমি একদম ঠিক কথাই বলছি। আর এই যে ছোটদা ভাই, আপনি কথা বলছেন না কেন? চুপ করে কেন আছেন? ছোটদা ভাই, আপনি তো এই বাড়ির ছেলে আর আপনি গীতা বৌদির হাজবেন্ড। তখন টিপ বলছে, না ও স্বস্তিক না, ও সঞ্জয়। আমি কতবার বলবো যে ও স্বস্তিক না, ও সঞ্জয়। আর গীতা আমাদের এখানে আসতে বলেছে, গীতা কোথায়? গীতা এই কথা বলতে তখন গীতা বলছে, এই তো আমি এখানে। আর তখন গীতার হাতে একটা বরণ ডালা ছিল, আর গীতা টিপ আর স্বস্তিকের মুখোমুখি দাঁড়াতে তখন স্বস্তিক গীতার দিকে তাকিয়ে আছে। তখন অগ্নিজিৎ মুখার্জি এসব কিছু দেখে গীতাকে বলছে, এসব কি, তোমার হাতে বরণ ডালা কেন? তুমি কি করতে চাইছো বলো তো? তখন প্রলয় কাকা বলছে, দেখো গীতা, তোমার সব কাজে আমি এতদিন সাপোর্ট করেছি, তোমাকে কোনো কাজে বাধা দিইনি আমি, কিন্তু আজকে আজকে তোমাকে আমি বাধা দেব। তুমি কিন্তু আগুন নিয়ে খেলছো গীতা, তুমি এগুলো করো না প্লিজ। এভাবে নিজের কাছে নিজে হেরে যেও না। তোমাকে আমি বলছি, তোমাকে কোর্টে মানায়, তোমাকে এভাবে হেরে যেতে মানায় না। তখন গীতা বলছে, না ছোটকা, আমি শুধু একটা নারীর ভালোবাসা বুঝতে শিখেছি। আমি নারী হয়ে আরেকটা নারীর ভালোবাসাকে কি করে অপমান করি বলতো? আর যাই হোক, টিপ টিপের ভালোবাসাটা মিথ্যে নয়, ও স্বস্তিক বাবুকে ঠিক ভালোবাসে, সেই কারণেই আমি এই গেমটাতে রাজি হয়েছি। মেহেক, আমি কি কোনো ভুল করেছি বলো? আমি তোমার ছোটদা ভাইকে এখানে ফিরিয়ে আনতে চেয়েছি। তখন মেহেক বলছে, না গীতা বৌদি, তুমি একদম ঠিক করেছো। তখন দেখা যাবে টিপ বলছে, ও সঞ্জয়। তখন গীতা বলছে, ও সঞ্জয় হোক বা স্বস্তিক, আমি তোমাদেরকে বরণ করে ঘরে তুলবো। এই কথা বলেই তখন দেখা যাবে গীতা নিজে উলু দিয়ে তখন স্বস্তিক আর টিপকে বরণ করে নিচ্ছে। এসব কিছু দেখে তো ভীষণ অবাক হয়ে যায় গীতাদের বাড়ির সকলেই। তখন সেখানে গিনি চলে আসে, গিনিও উলু দেয়, আর তখন সবাই অবাক হয়ে গিনির দিকে তাকিয়ে আছে। তখন গীতা গিনির দিকে তাকিয়ে বুঝতে পারে গিনি এসেছে। তখন দেখা যাবে গীতা কিছুই বলে না। তখন গিনি বলছে, চলো সবাই ভেতরে চলো। এই কথা বলতেই তখন গীতা বলছে, না স্বস্তিক বাবু, আপনি আপনার বেডরুমে যান। তখন প্রলয় কাকা বলছে, হ্যাঁ স্বস্তিক, তুমি তোমার বেডরুমে যাও। তখন স্বস্তিক বলছে, আমি আমার বেডরুমে যাব? এই বাড়িতে আমার বেডরুম আছে? এই বাড়িতে তো আমি কখনো এসেছি বলে মনে হয় না। এই বাড়িটা তো আমার কাছে অচেনা, আর এই বাড়ির মানুষগুলোকেও আমি চিনি বলে মনে হচ্ছে না। আমার কেন এত অচেনা লাগছে? আমার তো কিছুই মনে পড়ছে না। এই কথা বলে মাথায় হাত দিতেই তখন অতীতের সেই ঘটনাগুলোই মনে করতে থাকে ঝাপসা ভাবে। তখন স্বস্তিক কিছু মনে করতে না পেরে অসুস্থ বোধ করছে। তখন গীতা বলছে, থাক, আর দরকার নেই, এভাবেই নিজের মাথার উপর প্রেশার খাটাতে হবে না, আস্তে আস্তে সবকিছু মনে পড়ে যাবে। আমার বিশ্বাস আপনি আমাকে ঠিক চিনতে পারবেন স্বস্তিক বাবু, আপনি আমার কাছে ফিরে আসবেন আমি জানি। এই কথা বলেই তখন এলিনা রিশাকে বলছে, এলিন, ঈশা, তোমার ছোটদা ভাইকে ওর রুমে নিয়ে দিয়ে এসো। এই কথা বলতেই এলিন আর ঈশা স্বস্তিককে নিয়ে যায়। আর তারপর দেখা যাবে গিনি সবাইকে বলছে, এই টিপ টিপ আজকে থেকে আমার সাথে থাকবে, চলো ভাই তুমি আমার ঘরেই থাকবে। এইসব কিছু শুনে তখন প্রলয় কাকা আর চোখে তাকিয়ে আছে গিনির দিকে। তখন গিনিকে টিপ প্রশ্ন করছে, কে আপনি? তখন দেখা যাবে গিনি বলছে, আমি কি তার বোন, আমি কি তার দিদি, আমরা দু বোন এই বাড়িতে বিয়ে হয়েছে আমাদের। ভাগ্যের পরিহাসে দুজনেরই স্বামী নেই, তবে গীতার স্বামী গীতাকে ভালোবেসেছে, কিন্তু আমার স্বামী আমাকে ভালোবাসেনি, আমি কোনোদিনও আমার স্বামীর ভালোবাসা পাইনি। এই একটা জায়গাতেই দুজনের পার্থক্য। সে যাকগে সেসব কথা, চলো ভাই তুমি আমার সাথে থাকবে আমার ঘরে। এই কথা বলে টিপকে নিয়ে যায় গিনি। আর তখন দাঁড়িয়ে আছে গীতা। তখন প্রলয় গীতাকে বলছে, ও কিন্তু ওকে নিয়ে কুবুদ্ধি দিবে, আমি বলে দিলাম তোমাকে গীতা, দেখবে ওর মনের ভেতর শুধু শয়তানি, ও ওকে এই বুদ্ধিগুলোই দেবে, শয়তানি বুদ্ধি। এই কথা বলে অগ্নিজিৎ মুখার্জিকে বলছে, দাদা দেখো না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলছে, না না, আমাকে একদম এসব কথা বলতে আসবে না, ও নিজের বিপদ নিজে ডেকে এনেছে, তাই ওকে সামাল দিতে দাও। এই কথা বলে সেখান থেকে চলে যায় অগ্নিজিৎ মুখার্জি। তারপর দেখা যাবে প্রলয় কাকা গীতাকে বলছে, তুমি কিন্তু ঠিক করছো না। তখন গীতা বলছে, না ছোটকা, আমার বিশ্বাস স্বস্তিকবাবুর সবকিছু মনে পড়ে যাবে, সব স্মৃতি ফিরে আসবে ওনার, আর উনি আমাকে ঠিক চিনতে পারবে, আর এসে বলবে গীতা ভালো আছো। এই কথা বলতেই তখন উপর থেকে গিনি আর টিপ সব কথা শুনে গিনি বলছে, না রে, ও তোকে কোনোদিনও বলবে না, কারণ ও স্বস্তিক নয় সঞ্জয়, সঞ্জয় লাহিড়ী, আর টিপ হচ্ছে ওর স্ত্রী। আর শোন, টিপের লাগেজটা গাড়ি থেকে নামিয়ে নিয়ে আয়, ওর জামা কাপড় আছে, ও তো চেঞ্জ করবে। তখন গীতা বলছে, কোনো চিন্তা করিস না, আমি এখন ব্রেকফাস্ট বানাবো, স্বস্তিকের যা যা ব্রেকফাস্ট পছন্দ সে সবকিছুই আমি বানাবো। তখন গিনি বলছে, কেন, টিপ তো আছে, টিপ বানাবে। তখন টিপ বলছে, আসলে সন্ধেবেলা আমাদের একটা পার্টিতে ইনভাইটেশন আছে, সেখানে আমার আর সঞ্জয়কে যেতে হবে। তখন গীতা বলছে, বেশ যাবে তো, আমি তোমাকে আমার নিজের হাতে সাজিয়ে দেবো, আর স্বস্তিক বাবুকেও সাজিয়ে দেবো তার পছন্দের কোটটা পরিয়ে। তখন দেখা যাবে টিপ বলছে, না তার আর কোনো দরকার নেই, আমি ওর পছন্দের কোট নিয়ে এসেছি, আর ওর কোন কালার পছন্দ সেটাও আমার থেকে ভালো কেউ জানে না। তারপর গিনির ঘরে টিপ চলে যায়, আর তখন গিনি সেখানে দাঁড়িয়েই বলছে, আমাকে যেভাবে কষ্ট দিয়েছিস, আমার ভালোবাসা যেভাবে কেড়ে নিয়েছিস, সেই একইভাবে তোকেও জ্বলতে হবে রে। তুই নিজের ঘরে আগুন ডেকে নিয়ে এসেছিস, এবার তো তোকে জ্বলে পুড়ে ছারখার হতেই হবে। তোর সংসার ভাঙবে এখন, তুই আমার মতোই একা থাকবি, আর সেইটা আমি সাহায্য করব, আর সে সবকিছু আমি নিজের হাতে করব। এই কথা বলে হাসতে থাকে গিনি। ওইদিকে দেখা যাবে ব্রেকফাস্টের সময় তখন মেহেক স্বস্তিককে বলছে, ছোটদা তোর জন্য খুব পছন্দের ব্রেকফাস্ট বানিয়েছে গীতা বৌদি, আর টিপও বানিয়েছে। তখন দেখা যাবে টিপ যেগুলো বানিয়েছে সে সবকিছু স্বস্তিককে দেখাতে থাকে। তখন স্বস্তিক সেগুলো দেখে তো ভীষণ রেগে যায়। তারপর বলছে, তোমরা জানো না আমরা এসব খাই না, আর গীতা তুমি তো জানো আমি এসব খাই না।
এসব তেল চিটচিটে জিনিসে আমার সমস্যা হয়, তুমি তো জানো, তাহলে এগুলো কেন বানিয়েছে বলো? আমি তো এগুলোই খাবো। এই কথা বলে গীতার বানানো খাবারগুলোই খেতে থাকে স্বস্তিক। এসব কিছু দেখে ভীষণ খুশি হয় গীতা।